আমার আজকের রেসিপি পাকা আমের বড়া। এই বড়া দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। আর এটা খুবই কম সময়ে অল্প উপকরণ দিয়ে যে কেউ করে নিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাকা আম। আমি এখানে একটা আম দিয়ে অল্প করে করে দেখাচ্ছি, তোমরা বেশি করলে আমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে আর অন্যান্য উপকরণের পরিমাণগুলোও বাড়িয়ে নেবে। এখানে আমি আমটা ভালোভাবে ছিলে নিয়েছি, আমের বীজটা ফেলে দিয়েছি আর শুধু এই আমের বীজ বাদ দিয়ে যে অংশ রয়েছে সেগুলো নিয়ে নিয়েছি। আর মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে আমি গ্রাইন্ড করে নেব। আর হ্যাঁ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমের মিক্সারটা গ্রাইন্ড করা হয়ে গেছে, সেটা সরিয়ে রেখে দিলাম। এবার আমি একটা মিক্সিং বলে এই মেজারমেন্ট কাপের 1.5 কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ মতো 1 চিমটে লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচেরও অর্ধেক দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা দিলে এর স্বাদটা খুবই ভালো হয়। আর সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিলাম। এরপরে যে আমের পাল্প রেখেছিলাম সেটা এর উপরে অল্প অল্প করে দেব আর আটাটা ভালোভাবে মাখিয়ে নেব। এখানে সবটা আমের পাল্প আমি একসঙ্গে দেব না, যদি প্রয়োজনে হয় তাহলেই আমি দেব। তাই আমি অল্প অল্প করে দিয়ে এইভাবে আটাটা মাখিয়ে নিচ্ছি। এখানে পুরো পাল্পটাই লেগে গেছে, তারপরেও আটা এখনও শক্ত রয়েছে। তাই এবার অল্প অল্প জল দিয়ে আটাটা ভালোভাবে মথে নিচ্ছি। আটার মাখার কাজটা একটু ভালোভাবে করতে হবে, না হলে বড়াগুলো ফুলবে না। তাই আমি ধৈর্য সহকারে আস্তে আস্তে এটা মেখে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে, আর এটা মেখে নিতে হবে। আর সবশেষে তোমাদের আমি দেখিয়ে দেব এর ঘনত্বটা কতটা রাখবো। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আমি ছোটো চামচের 3 চামচ চিনি ব্যবহার করেছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো চিনিটা দিতে পারো, কম বেশি করতে পারো। আমার যেহেতু আমটা মিষ্টি ছিল তাই আমি চিনির পরিমাণটা খুবই কম দিয়েছি। আর চিনি দিয়ে এইভাবে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি।
এরপরে আরও কিছুটা জল দিয়ে এর ঘনত্বটা আমি ঠিকঠাক করে নিচ্ছি। এবার দেখো এর ঘনত্বটা কেমন রেখেছি। এই ঘনত্বটাই রাখতে হবে, এর চাইতে বেশি করলেও হবে না আর বেশি পাতলা করলেও হবে না। ঠিক এইভাবে ঘনত্বটা রাখলে এর বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলবে। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই তেলে ছোট ছোট বড়া দিয়ে বড়াগুলো গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ে, আর খুব ভালোভাবে সময় ধরে ভাজতে হবে, না হলে উপরটা লাল হয়ে গেলেও ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছ কতটা ফুলেছে। আর এগুলো এক সাইড হয়ে যাওয়ার জন্য আমি এগুলোকে উল্টিয়ে দিলাম। প্রায় 5 থেকে 7 মিনিট এইভাবে উল্টে পাল্টে ভেজে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর আমি এগুলোকে এবার উঠিয়ে নেব। তোমরা যদি পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ মজার হয়। এই আমের সিজনে একদিন হলেও অবশ্যই ট্রাই করে দেখো আর সবাইকে খাওয়াও। দেখবে একদিন করলে আবারও একদিন খাওয়ার জন্য বাড়ির সকলে বায়না ধরবে। আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।